মাছের রাজা হলো ইলিশ। বাড়িতে যদি ইলিশ মাছ আসে আর সেই ইলিশ মাছ দিয়ে যদি ইলিশ ভাপা না বানাই, তাহলে ঠাকুরে পাপ দেয়। কুকিং কালার ওয়ার্ল্ডে আজকের রেসিপি ইলিশ ভাপা। এর জন্য মিক্সির জারের মধ্যে 2 চামচ টক দই, 1 চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে আর 4টে কাজু বাদাম জলে ধুয়ে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে মিহি করে বেটে নিয়েছি। এরপর একটা টিফিন বক্সের মধ্যে মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে মিক্সির জারটা ধুয়ে অল্প জল দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি সব কিছু। তারপর পরিষ্কার করে ধুয়ে রাখা ইলিশ মাছের পিসগুলো টিফিন বক্সের মধ্যে দিয়ে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়ে ওপর থেকে বেশ খানিকটা সর্ষের তেল আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সের ঢাকনা বন্ধ করে দিয়ে ভাপে বসিয়ে দেবো। একটা কড়ার মধ্যে জল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। কড়াই ঢাকনা চাপা দিয়ে গ্যাস কমিয়ে 15 মিনিট রান্না করবো। 15 মিনিট পর দেখো টিফিন বক্সের ঢাকনা খুলে দিচ্ছি। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য বাঙালির সর্বকালের জনপ্রিয় পদ ইলিশ ভাপা একদম তৈরি।